তিন মুষ্টি চাল দেননি খোকা, তোকে তিন মুষ্টি চাল দিচ্ছি, আর তোর কানে কানে বলছি শোন, তুই আমার দাসী আনতে যাচ্ছিস, দাসী আনতে যাচ্ছিস, দাসী আনতে যাচ্ছিস।
DJ Bapi presentation.
একবার প্রেম শুনি তাই গৌর হরি বল।
এখানে খুব ভালো মা, আমি 12টা বছর এসেছি জানি। আমাদের ওদিকে এখন আর দাসী টাসির ব্যাপার নয়। এখন মায়েরা বলে শোন খোকা, ওই তেঁতুল কাঠ বড় শক্ত, ওটা রেডি করছি, যা যেটা আনতে যাচ্ছিস তেঁতুল কাঠ দিয়ে আমাদের ঢলাই হবে, বা এত বড় বাকুলটা ছোট হয়ে যাবে বর্তমানে। কেন বলুন তো মা, মনে কিছু করবেন না মা, হয়তো বলবেন যে আমার ছোট মুখে বড় কথা। চারণ কবি মুকুন্দ দাস এক জায়গায় লিখেছে, পায়ের আলতায় উঠল ঠোঁটি। আস্তে আস্তে আস্তে, আগেই বলে দিলাম, প্রশ্ন করলাম না। আচ্ছা মা, আলতা কোথায় পড়ে গো? তোমার মাথায়। এখন আর আছে নাকি? এখন বর্তমানে কি করছে দেখুন না, কলকাতা মার্কেটে গিয়ে দেখবেন, পায়ের আলতায় উঠল ঠোঁটি, চোখের কাজল ভুরুতে।
পায়ের আলতায় উঠল ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
পায়ের আলতায় উঠল ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
পায়ের আলতায় উঠল ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
এরা নাকি লক্ষ্মী বাড়ির, লক্ষ্মী বাড়ির বউ।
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 পায়ের আলতায় উঠল ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
পায়ের আলতায় উঠল ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
পায়ে
পায়ের আলতায় উঠল ঠোঁটে, পায়ের আলতায় উঠল ঠোঁটে, পায়ের আলতায় উঠল ঠোঁটে।
ওমা, এখন বর্তমানে দেখবেন সীতার সিঁদুরটা চাপা। হ্যাঁ, অনেক মায়ের কিন্তু শাখার ব্যবহার করছেন না। কি গো, বর্তমানে চৈত্র মাসে বিবাহ বাবা, আমার বাড়ির পাশে 12টা গেটে 12টা তালা, চৈত্র মাসে বাবা একদম ছাদ দিয়ে গিয়ে বড় একটা গাছকে আশ্রয় করে উনি চলে গেলেন। শুধু তাই নয়, হাতের শাখা সীতার সিঁদুর অনেক মায়ের নাই।
হাতের শাখা সীতার সিঁদুর হলে মায়ের নাই,
হাতের শাখা সীতার সিঁদুর উঠলে পায়ের না,
এ কি লক্ষ্মী বাড়ির লক্ষ্মী বাড়ির বউ,
এরা নাকি লক্ষ্মী বাড়ির লক্ষ্মী বাড়ির বোন। পায়ের আলতায় উঠলো ঠোঁটে, চোখের কাজল ভুরুতে, পায়ের আলতায় উঠলো ঠোঁটে, চোখের কাজল ভুরুতে, পায়ের
পায়ের আলতায় উঠলো তোর। নিতাই গৌর হরিবল হরিবল।
পায়ের আলতা উঠলো ঠোঁট পায়।
আলতা পায়ের আলতা পায়ের আলতা উঠলো ঠোঁটে, চোখের কাজল ভুরুতে।
কলিযুগের এই অবস্থা। জাম্ববতী, জাম্ববতী, তুমি সন্তান চেয়েছো, সন্তান তোমায় দেব। আজকে তুমি বৃদ্ধা বেলায় আমাকে ডাকছো, বিছানায় শয্যাশায়ী হয়ে। যেদিন তুমি হরিবাসরে গিয়েছিলে সমস্ত কিছু তোমার ঠিক ছিল, সেদিন তুমি কিন্তু কাঁদোনি আমার জন্য, তোমার অহংকার ছিল। ভগবান একটু দেখবে পরীক্ষা করে, পরীক্ষা তো করবে। জাম্ববতী, তুমি কি ফল চাও, কেমন সন্তান তুমি চাইছো, তোমার চা পাওয়াটা কি দেখবে না মা? ভগবান আপনাকে একটার পর একটা, হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদকে কি করেছিল বাবা? জলের মধ্যে ফেলে দিয়েছিল, অগ্নির মধ্যে নিক্ষেপ করেছিল, এমনকি ক্ষিপ্ত হস্তি হস্তির পদতলে ফেলে দিয়েছিল। তখনও হিরণ্যকশিপু প্রাণটা হারায়নি। যারা ছিল সেনাবাহিনীদের বলল, শোনো, অশোক কাননেকে বন্দি করো, বন্দি হয়ে পচুক। এই যে কৃষ্ণ কোথাও ভুলে না, বারে বারে এত এত নির্যাতন, তথাপিও কৃষ্ণ কথা ভুলে না। দেখি এই কৃষ্ণ কথা কবে ভুলে, কথা থেকে শিখলো। করাদু বলো প্রতি, তুমি আমায় ডেকেছো? হ্যাঁ। কাল কেউটোর বিষ একটা পাত্রে করে নিয়ে যাও, তোমার ওই হিরণ্যকশিপু পুত্রর বদনে তুলে দাও, দেখি কৃষ্ণ কথা ভুলে কিনা। এত অত্যাচার অনাচার, তথাপিও কিন্তু প্রহ্লাদ কোনোদিন কৃষ্ণ কথা ভোলেনি। রণে বনে পথে যেখানেই যেত কৃষ্ণ নাম গাইতো। আপনাদের বলি মা, যেখানে যাবেন হরিনাম ভুলবেন না, কৃষ্ণ কথা ভুলবেন না। চলিতে চলিতে জয় জগ প্রাণটা জাগ মা, তথাপিল ভুলিব না মধুর কৃষ্ণ। হরি বল।
চলিতে চলিতে
বাহু তুলুন, দুটো তো বাহু তুলুন।
আমার যদি যায় প্রাণ,
হরি বল হরি বল হরি বল হরি বল।
তথাপি না ছাড়িব বদনে মধুর কৃষ্ণ নাম।
চলিতে চলিতে
যদি যায় প্রাণ, তথাপি না ছাড়িব বদনে মধুর কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম।
উলুধ্বনি করুন ভাইরা।
মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম মধুর নাম, কৃষ্ণ নাম
হরি নাম মধুর নাম হরি
হরি নাম।
জাম্ববতী, ও জাম্ববতী, দেখো আমার দিকে তাকিয়ে, আমি প্রাণবল্লভ। সন্তান তোমাকে আমি দেব মা। হরে কৃষ্ণ।
এদিকটা অসুবিধা হচ্ছে।
সন্তান দেব জাম্ববতী, আমি তোমায় সন্তান দেব। এদিকটা মা কিন্তু ঘুরতে পারছি না, যদি সামনের দিকে থাকে না।
মুখ করো, দুদিক হয়ে যাবে। ওইদিকে।